রাজা হাঁসের বাচ্চা,
দিরামে আর হইতো না,
এগুলো ফিক্স 2000 টাকা,
এটা হলো 2400 টাকার বাচ্চা, 1200 টাকা 2 টাকার বাচ্চা।
ফিক্স 2000 টাকা দাম এগুলোর।
যার কারণে আমি সবচেয়ে কম বেশি মানে সব পলাইছে রাজা বেশি।
এগুলো জোড়া 1200।
যখন আমার হাঁসের হাঁস বাইর হয় আমার কামারে, তখন দেখবেন যে বাজার থেকে দিয়ে হাঁস আনে না,
1200 টাকা।
কম টম হইলো কন
ওটা একদম 2000।
এটা কত?
একজনে নিচে হলো সকালে 8টা, আমার আপন শ্বশুর বলতে কাজ তাও একটা 8000।
লাইভ বেচা কিনা চলতেছে,
এই বাচ্চারা 100 টাকা খরচ করে খায়, 1200 টাকা জোড়া।
কম না ছয়টা আছে, ছয়টা
6টা আপনার সম্মান পাবেন মাত্র 300 টাকা, 50 টাকা 300 টাকা।
600 টাকা
আমার তাহলে কিছু থাকবো না, আমার কিছু থাকবো না।
আমি এনে কোনো গাতাগাতি করি নাই কা।
600 পারবেন না, 500 আমার কোনো কথা না, 500 আপনার লেগে 500, 100 টাকা দিতে হইব, 500 আমার।
600 টাকা পার পিস 100 টাকা করে 600।
এই বাচ্চা আপনি 1000 হলে পারবেন না,
লাইভ বেচা হলো রাজা হাঁস। সব করে কত টাকা বিক্রি করেন ভাইয়া?
1000 টাকা পিস।
1000 টাকা পিস না? 1000 টাকা পিস হাঁসের বাচ্চা,
নিয়ে অনেক ধান মান সব খাওয়াবেন। হ্যাঁ, বর্তমানে অগর ধান, তারপরে হলো ঘাস, আর ঘাসটা দেবে সকালে, একবার যখন কুয়াশা পড়বো
সকালে ঘাস আর
সকালে থেকে ঘাস খাবেন, ওই ঘাসটি আরো দিন আপনি এটা তাজা রাখবো। আমাদের শরীর কিন্তু গরম। আমরা যেটা করি, এই যে দেখেন, এই যে নাক মুখ মাটি গেলাম বোঝাই কিনলে গা হুইতা হুইতা ঘাস খাবো, প্যাকেট ঘাস।
আর যদি একটু পানি পুনি নাক নখ দেওয়া বাইরে তখন কি খাওয়া দেবো?
নগদের ভিতরে ঠান্ডার ওষুধ আছে না, ওটি খাওয়াই দিবেন। আর রাজহাঁসের পানি বেশি একটা দেওয়া লাগে না, এই পাল্টাছি পানি কিনে কিনে খাওয়াইতেছে।
জোড়া কত?
এটা জোড়া রাখা যাবে 1400,
1000 টাকা পিস বিক্রি হলো এগুলো। ভাই কোন জায়গায় নেবেন হাঁসগুলো? কাশীপুর নিয়ে যাবেন না? ছেড়ে পালবেন আপনি নাকি বাসা আটকে পালবেন?
সারা
ছেড়ে পালবেন না? সুন্দর রাজহাঁস। ছেলে কটা আছে, মেয়ে কটা আছে এখানে ভাইয়া?
কেমন কম ভাই, এটা তো বাচ্চা অবস্থায় বোঝা যাবে না, বড় না।
ও আইডিয়া নেই না? আচ্ছা, বাচ্চা অবস্থা বলা বুঝে যান এগুলা। আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
এটা 1400, এটা 1200।
1400 1200 জোড়া।
700।
কারোর প্রয়োজন হলে ফতুর হাট থেকে এসে নিয়ে যেতে পারেন এই ভাইয়ের কাছ থেকে। এই ভাই হাটের শেষ দিকে বসে আছে।
নিজস্ব পাইলা দিব গ্যারান্টি সহকারে। রাজা এখন দুটা বছর
এই ভাইয়া খুব সুস্থ সবল হাঁস বিক্রি করে সবসময়, অনেক আগে থেকে বিক্রি করে হাটের মধ্যে। ওনার কাছে অসুস্থ পশু পাখি নাই বললেই চলে।
100 টাকা আপনার কাছে এতদিন নিবেন, 100 টাকা দিতে
100 দিন না করছি, আপনি অন্য টাইম আবদার করেন।
ফিস দোকান নিল 100 টাকা কম নিল মনে হয় সবগুলা থেকে।
যে আগামী সপ্তাহে আছে এটা ছোট একটা বক্স 50 টাকা 1000।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কি বলছেন নগদ কিন্তু
ভিউ আসতেছে কিন্তু লাইক সাবস্ক্রাইব আসতেছে না, সাবস্ক্রাইব করবেন দয়া করে দয়া করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সাইজ করতেছে।